আজকে যে জিনিসটা বানাবো সেটা বেসিক্যালি শীতকালে বানানো হয়, তবে একরকম আমার জোরেই আজকে বানানো হচ্ছে বাড়িতে। এটা দেখতে অনেকটা ইডিয়াপ্পামের মতো হলেও প্রসেসটা কিন্তু অন্যরকম। আর আজকে রাঁধুনি আমি নয়, আজকে রাঁধুনি আমার যা, যার কথা অনেকবার অনেক ভিডিওতে আপনাদের বলেছি, তো সেই আজকে রান্না করে আমাদের দেখাবে, এটা তৈরি করে দেখাবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই পিঠেটা তৈরি করতে গেলে কিন্তু এর বিশেষ রকমের একটা মেশিন থাকে, সেটা হচ্ছে যাঁতা কল। এইটা দেখতে অনেকটা এরকম, এটা হচ্ছে যাঁতা কল। এটা কিন্তু আমার শাশুড়ির আমলে, আমার শাশুড়ির তৈরি করা এটা, এই পিঠের যে কলটা, এটাকে যাঁতা কল বলা হয়, তাই এই পিঠেরটা হচ্ছে যাঁতা পিঠে। আচ্ছা, এখানে আমি আজকে রান্না করব, মানে পিঠেটা তৈরি করব আজকে আঁচে, আঁচের চুলোতে। তো আঁচ আমরা ধরিয়ে দিয়েছি, আঁচটা উঠেও গেছে। এবারে এতে একটা হাঁড়ি বসিয়ে দেবো, হাঁড়িতে জল গরম করতে দেবো, কেননা পিঠেটা আমাদের হবে ভাপে। তো যখন জলটা, এদিকে জলটা গরম হচ্ছে, ওদিকে আটাটা আমরা রেডি করে নেব। আচ্ছা, এই পিঠেটা তৈরি করতে গেলে কিন্তু এতে দরকার আপনার চালের আটা গুঁড়ো। তো চালের আটা কিছুটা থাকবে এখানে মেশিনের আটা, আর কিছুটা সঙ্গে সঙ্গে মিক্সিতে পারেন বা হাতে গুঁড়ো করে দিতে হবে, টাটকা আটা দরকার। তাই দু রকমের আটা মিশিয়ে আমরা করব এখানে। এখানে আটাটাকে প্রথমে ভালো করে চেলে নিতে হবে, যাতে আটার মধ্যে কোনো বড় গুঁড়ো না থাকে। যদি কোনো বড় গুঁড়ো থেকে যায় তাহলে কিন্তু মেশিনটার মধ্যে আটকে যাবে আর মেশিন থেকে বেরোবে না। যে আটার মাখাটা দেবো আমরা সেটা বাইরে বেরোবে না, জাল থেকে বেরোবে না, জালে আটকে যাবে গিয়ে। তো সেই জন্য ভালো করে আগে আটাটাকে চেলে নিতে হবে। এখানে জলটা আমাদের গরম হয়ে এসছে। এবারে জলের মুখে আমি একটা কাপড় বেঁধে দেবো। সুতির কাপড় হওয়া চাই অবশ্যই, আর সাদা হতে হবে। এদিকে আটাটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, যতটা প্রয়োজন জলের ততটা দিতে হবে। আটাটা কিন্তু একটু চটচটে মাখা হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। খুব যদি পাতলা হয়, যখন মেশিনের ভেতর দিয়ে চাপ দেবেন তখন কিন্তু শুধু জলটা বেরিয়ে আসবে, আটা রয়ে যাবে। আর যদি খুব শক্ত মাখা হয় তাহলে কিন্তু বেরোবেই না জালের থেকে। তাই আটাটা দেখে মাখতে হবে, জল দিয়ে দেখে মাখতে হবে। আটাটা যখন মাখা হয় তখন আমার যা, মানে আমি ওনাকে ভাবি বলি, ভাবি তখন আমাকে বোঝানোর জন্য একটা কথা বললো যে এই মাখাটা এমন হবে যেন মনে হবে কচু ভর্তা করলে যেরকম হয় না, যেমন আলু ভর্তা একটু শুকনো শুকনো হয়, কিন্তু কচু ভর্তা করলে একটু চটচটে ভাবটা হয় না, ওই রকম হবে আটাটা, একটু চটচটে হবে, তবেই ভালোভাবে পিঠেটা তৈরি হবে। এতে কিন্তু অন্য কোনো ঝঞ্ঝাট নেই, শুধু এই আটা মাখাটা একটু ট্রিকি ব্যাপার। আটাটা আপনাকে ভালো করে এরকমভাবে, যেমন দেখুন মাখা হচ্ছে, ওরকমভাবে চটকে চটকে কিন্তু মাখতে হবে, অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে।
এই যে আটা মাখাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা জাঁতা কলের ভেতরে আটার একটা পোর্শন নিয়ে দিয়ে দেব। এবারে কলের হাতলটা দিয়ে আমরা মুখটাকে বন্ধ করে দেবো, যেটাতে প্রেশার দিয়ে বার করা হবে। এবারে হাঁড়ির মুখে যেখানে কাপড়টা বাঁধা ছিল সেই কাপড়ের উপরে এইভাবে চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে আটাটাকে। দিয়ে এবারে ঢাকনা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট লাগবে, রাখলেই হয়ে যাবে তৈরি। ততক্ষণ আরেকটা পিঠের জন্য রেডি করে রেখে দেবো আটাটা কলের ভেতরে দিয়ে। এই যে দেখুন, এইভাবে গোল করে নিয়ে কলের ভেতরে দিয়ে দেবো। দিয়ে এবারে মুখটাকে বন্ধ করে দেবো। এটা হচ্ছে কলটার হাতল, দিয়ে রেখে দেবো এটাকে রেডি করে, যাতে আরেকটা উঠে গেলে সঙ্গে সঙ্গে আরেকটা দিতে পারা যায়। এই যে দেখুন দু মিনিট হয়ে গেছে আমাদের। এবার দেখি ঢাকনাটা খুলে হয়ে গেছে কি। এই যে হ্যাঁ, দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে পিঠেটা রেডি। এই যে আস্তে করে খুন্তি দিয়ে তুলে নেব পিঠেটা, দিয়ে একটা প্লেটে রেখে দিতে হবে। ব্যাস রেডি হচ্ছে যাঁতা পিঠে। এবারে চলুন আরেকটা তৈরি করা যাক। এইভাবে চাপ দিয়ে এরকম গোল করে ঘুরিয়ে দিলেই রেডি হয়ে যাবে। এই যে দিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে দেবো এতে। দিয়ে দু মিনিট থেকে তিন মিনিট রাখতে দেবো, দিলেই হয়ে যাবে রেডি। এই যে দেখুন হয়ে গেছে রেডি। দিয়ে এবারে খুন্তিটাকে একটু জলে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু তুলতে হবে এটাকে, নাহলে আটকে যেতে পারে। এই যে দেখুন হয়ে গেল রেডি যাঁতা পিঠে। এইভাবে সবগুলোকে তৈরি করে নেব। এই পিঠেটা কিন্তু মাংস কষা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। অনেকে গুড় দিয়েও পছন্দ করে, তবে আমাকে মাংস কষা দিয়ে ভীষণ ভালো লাগে। তো এই যে আমার মাংস কষাটাও রেডি হয়ে গেছে, সার্ভ করে নেব এবারে। আপনারাও বাড়িতে রেসিপিটি ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।